কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিনের বিদ্যুৎপৃষ্টে মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ রবিবার দুপুরে তার এ মর্মান্তিক মৃত্যু হয়। তার বাড়ি রাজাগঞ্জ ইউনিয়নের নয়ামাটি গ্রামে। জানা যায়, জসিমউদ্দিন পেশায় একজন রং মিস্ত্রি। তিনি পার্শ্ববর্তী লামা জিঙ্গাবাড়ি গ্রামে রঙের কাজ করতে গিয়েছিলেন। সেখানে তার লোকজন নিয়ে একটি বাড়িতে কাজ করছিলেন। হঠাৎ তিনি অসাবধানতাবশত বিদ্যুতের তারের সংস্পর্শে আসেন। এতে তিনি বিদ্যুৎপৃষ্ট হবার সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করলে তৎক্ষণে জসিমউদ্দিন মৃত্যুর কোলে ঢলে পড়েন বলে আমি জানতে পেরেছি। এছাড়াও আমি জানতে পেরেছি যে জসিমউদ্দিন বিবাহিত, তিনি এক সন্তানের জনক। তিনি বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজাগঞ্জ ইউনিয়নের একজন সক্রিয় নেতা ছিলেন। তার এই মৃত্যুতে কানাইঘাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ ফেসবুকে তাৎক্ষণিক গভীর শোক প্রকাশ করেছেন। এদিকে নিহত জসিমউদ্দিন লামাজিঙ্গাবাড়ি গ্রামের কার বাড়িতে রঙের কাজ করেছিলেন বা জসিমউদ্দিনের বাবার নাম আমি তাৎক্ষণিকভাবে জানতে পারিনি। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।